যাই হোক, সব মিলিয়ে কিন্তু আজকের বিকেলটা ভালোই কাটলো। এবং মূলত আমি যেটা পছন্দ করি, বিকেলবেলা একটু হাঁটাহাঁটি বা কোথাও বসে গল্প করাটা আমার কাছে খুবই এনজয়েবল এবং আমি প্রতিনিয়ত এটা করার চেষ্টা করি আমার কোনো বন্ধুর সাথে, সেটা হোক ক্যাম্পাসে কিংবা বাড়িতে। আমি বাড়িতে থাকলেও আমার 4-5 জনের একটা গ্রুপ আছে, তাদের সাথে আমি প্রতিনিয়তই ঘোরাফেরা করি এবং বিভিন্ন বিষয়ে আমরা আলোচনা করি। সেটা হতে পারে পলিটিক্স, হতে পারে প্রেম কিংবা অন্য কিছু, যেটাই হোক, বিষয় কোনো ব্যাপার না, যে বিষয়ই উঠানো হোক সে বিষয়ে আমরা আলোচনা করি। এবং হ্যাঁ, তখন
এক একজন আলোচনা বিশারদ, খুবই গবেষক, এক একজন গবেষক পণ্ডিত,
আমরা এমন রূপ ধারণ করি যেন প্রত্যেকে আমরা একজন বিশেষজ্ঞ হয়ে যাই।
এক একজন গবেষক পিএইচডি ধারী,
তখন আলোচনা আলোচনা বিশেষজ্ঞ হয়ে যাই। সেটা হোক ক্যাম্পাসে ক্যাম্পাসে আসলেও যখন আমি একটু সুযোগ পাই, সেই সুযোগটাকেও কিন্তু আমি কাজে লাগানোর চেষ্টা করি এবং বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতে পছন্দ করি।
পিএইচডি
এবং আপনারা অনেকেই জানেন যে আমি একদম বুঝি কথা বলতেই পছন্দ করি না এবং অনেকের ধারণা যে আমি কথা বলতেই পারি না। কিন্তু যখন আমি আমার কমফোর্টেবল জোন পাই, তখন কিন্তু আমি আমার ইন্ট্রোভার্ট যে রূপ সেটা থেকে বেরিয়ে এসে আমি প্রচুর কথা বলার চেষ্টা করি।
অত ওভার এক্সট্রোভার্ট হয়ে যাও,
হ্যাঁ, এবং এবং অনেক সময় এমন বিষয় হয় যে আমি এই লোকটাকে কথাই বলতে দেয় নাই, বা যদি আমার হচ্ছে কমফোর্টেবল পার্সন পেয়ে যায়, তাদের সাথে আমি এত পরিমাণ কথা বলি, এত পরিমাণ কথা বলি, আপনারা সেটা কল্পনাও করতে পারবেন না আমি কি পরিমাণ কথা বলতে পারি।
তারা বিরক্ত হয়ে যায়, তারা বিরক্ত হয়ে যায়।
আপনারা হয়তো, কিন্তু নর্মালি নর্মালি কিন্তু আমি হচ্ছে একজন পিওর ইন্ট্রোভার্ট এবং সবসময় আমি আমার এই ইন্ট্রোভার্টনেসকে ধরে রাখার চেষ্টা করি এবং আমি যতটা সম্ভব বুঝলেও না বোঝার ভান করে হোক আর ইচ্ছে করে হোক আর ন্যাচারালি হোক, আমি চেষ্টা করি কম কথা বলার এবং নিজেকে সাধারণত একটু ডাউন করে রাখার চেষ্টা করি।
তারা
I mean down করে রাখা বলতে আমি সবসময় হচ্ছে মানুষের কথার সরাসরি উত্তরটা কম দিই, যে কারণে অনেকেই ভাবে যে আমি বুঝি না। যেমন আপনি আমাকে একটা কথা বললেন, সাপোজ আপনি আমার সাথে চালাকি করছেন এবং আপনি ভাবতেছেন যে না, আমি আপনার সেই চালাকিটা ধরতে পারিনি, কিন্তু আমি ধরতে পেরেছি। কিন্তু আমি সবসময় চেষ্টা করি কি, আমি বুঝি সেটা নিজের মধ্যে রাখি এবং সেটার প্রত্যুত্তরটার সাথে সাথে বা সেটার প্রতিবাদটার সাথে সাথে আমি করি না। এই জন্যেই অনেকেই ভাবে যে না, আমি হয়তো বা বুঝি না।
থাক থাক, আর আর বলতে হবে না, ওভার এক্সপার্ট হয়ে যাচ্ছে, ওভার এক্সপার্ট।
আর যাই হোক, সেটা কোনো বিষয় না। যাই হোক, আজান দিয়ে দিচ্ছে। আমরা এখানে খুব বেশিক্ষণ স্টে করতে পারবো না, কারণ আজান দিয়ে দিয়েছে, আমাদেরকে রুমে যেতে হবে, নামাজ পড়তে হবে। এরপরে অবশ্য নামাজের পরে অনেকটা টিউশন আছে, টিউশন করাবো। এরপর আর অনেক কাজ আছে। এরপর যদিও হচ্ছে ক্যাম্পাসের আশেপাশে থাকি, কিন্তু আমাদের খাবার দাবার অবশ্য হলেই হয়, হলের ডাইনিংয়ে হয়। সো আমাদেরকে হলের ডাইনিং গিয়ে খাবার দাবার সারতে হবে। এরপর আমরা একটু হাঁটাহাঁটি করে রুমে আসবো, রুমে এসে ঘুমাই পড়বেই।